ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই বেইমানে শিখাইলি। ওরে প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
অবস্থা প্রিয়া, কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি আমাকে বললা যে ভাইয়া আমি গান পারি, কিন্তু তুমি তো আমাকে গান শোনাও না। হ্যাঁ, বাসায় কি করতেছো এখন?
এই তো বসে রয়েছি,
বসে রয়েছো? তা তুমি তো দাঁড়ায় রয়েছো, কি বলতেছো বসে রয়েছো?
ঘরের ভিতরে বন্দি আছি।
আজকে কি কি রান্না করছো?
আজকে রান্না করছে আপনার গরুর ভুড়ি ভাজি করছে আর চিংড়ি মাছ রাঁধছে ধুন্দুল দিয়া।
যাও, খাওয়া দাওয়া করছো তো? আমারে খাওয়াবা না?
জি খাওয়া দাওয়া করছে। জি খাওয়ামো।
আচ্ছা শোনো, আমি তো তোমার গান শুনতে আসছিলাম, গান শোনাবো আজকে?
হ্যাঁ, বৃষ্টির দিন আইছেন, আমি কি খালি হাতে ফিরাই দিব?
আমার মানে বৃষ্টির দিনের একটা গান গান শোনাইবা তাইলে?
জি।
আচ্ছা, একটা গান শোনাও আজকে। প্রিয় দর্শক, আপনারা গান শুনবেন মনোযোগ সহকারে। প্রিয়া কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারে, মানে এর কণ্ঠ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মানে এই এতদিন যত ভাইরাল কণ্ঠ আপনাদের দেখাইছি তার মধ্যে কিন্তু এটা অন্যতম। আপনারা শুনলে কিন্তু বুঝতে পারবেন। প্রিয়া, একটা গান শোনাও আমাদের।
ওই আমি এত কষ্ট পাইতাম না রে, ওই আমি এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না, এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে আমি এত কষ্ট পাইতাম না। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই বেইমানে শিখাইলি। ওরে প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আমি জানতাম না প্রেম কারে বলে, তুই পাষাণে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। এতদিনে বুঝিলাম রে বেইমান, এতদিনে বুঝিলাম রে বেইমান, তুমি যে হৃদয়হীনা, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না। ওরে থাকো বন্ধু সুখেই থাকো, হেই কামনা করে, আমি কি তো মারে বেঈমান ভুইলা যাইতে পারি? ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করে। আমি কি তো মারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, ওরে তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হয়ে একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না। ওরে আমার মন দিয়ে আছি, প্রাণ দিয়ে আছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই বেইমানের এক রতি। ওই আমি মন দিয়ে আছি, প্রাণ দিয়ে আছি, করলা কেন ডাকাতি? ওরে আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধুর এক রতি। কই সালামে সুখে থাকো রে বেইমান, কয় ভাগি সুখে থাকো রে নিঠুর, করি শুভ কামনা তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না। ওই আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, ওরে এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না। ওই আমি তোমার ভালো বাসা পাইলে রে বেইমান এত নষ্ট হইতাম না।
বাহ, তুমি যে এত গান পারো এটা আমি আগে জানতাম না। এত বছর ধরে তোমার সাথে আমার পরিচয়, অথচ এই যে এত গান পারো এটা তো আমি জানতাম না। আগে বলো না কেন আমাকে?
বলি নাই, সবসময় মন ভালো থাকে না।
তাই মন খারাপ, তাই আজকে ডাকছো গান গাওয়ার জন্য।
জি
তুমি জানো যে আমি ফেসবুকে ভিডিও ছাড়ি, তুমি আমাকে আগে বলবা না যে ভাই আমি এত অনেক ভালো ভালো গান পারি? তো প্রিয় দর্শক, আপনারা যে গানটা শুনছেন প্রিয়ার কণ্ঠে, সাদা সিধা একটা মেয়ে দেখেন, আসলে আমার খুবই পূর্ব পরিচিত, আমরা আসলে ওরে ছোটকাল থেকে দেখছি, কিন্তু আসলে ও যে এত ভালো গান পারে সেটা কিন্তু জানতাম না। মানে অবাক করা কণ্ঠ। গান শিখলা কেমনে তুমি ঘরে বসে?
হুম, জি জি।
ঘরে বসে বসে গান শেখো বসে, আর এত সুন্দর কণ্ঠ। যাই হোক প্রিয় দর্শক, ওর প্রিয়ার গান যদি আবার শুনতে চান তাহলে আমার মোবাইল, আমার ভিডিওতে আবার গান গাইবা তুমি? হ্যাঁ, আমি তোমার কাছ থেকে
হ্যাঁ, গান গামু যদি দর্শক বন্ধুরা যদি আমাকে সাপোর্ট করে। আর আপনি বললেন যে এত বছর ধরে আমি গান জানি, গান করি না কিসের জন্য? গানটা করি না কারণ আমি আগে গান করতাম, তো গান কইরা যদি গানের কোনো মূল্য না পাই তাহলে তো এই গানের দরকার নাই। তারপরও ঘর বন্দি হয়ে আমি নিজের নিজে সামাল দিতে পারি না যে গান এটা জানি আমি, এই যে গানের যে কষ্ট, সব কষ্ট কিন্তু গানে ভুলায় রাখতে পারে। এই গানের কষ্ট যে যদি বাহিরে যদি শেয়ার না করা যায় তাহলে এই কষ্ট নিয়ে মানুষে মারাও যায়। তো আমি ঘরের ভিতরে একলা একলা সবসময় বসে থাকি, আপনি বলি নাই, কারণ গায়া যদি গাওয়ার মূল্য না পাই তাহলে তো গাওয়াটা ঠিক না। তা আপনি বলছেন দেখে আমি গাইছি। আর আমার দর্শক বন্ধুরা যারা আছে ওরা যদি আমাকে সাপোর্ট করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে যদি আমার পাশে থাকে, তাহলে আমি বারবার, আবার না বারবার, হাজারবার হাজারবার আমার মরণের আগ পর্যন্ত আমি গায়ে যাব।
তাহলে আবার গাইবা। মানে একজন শিল্পী, যে তোমার একটা শিল্পী হওয়ার ইচ্ছা না, খুব শখ যে বিশাল বড় কোনো একটা শিল্পী হওয়া, একজন শিল্পীর মনের কথা তো গান দিয়ে প্রকাশ করে, তাই না?
জি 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 জি। তো বললাম না, যদি আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
তো প্রিয় হুম,
দর্শক বন্ধুরা যদি আমাকে ভালোবাসা দিত তাহলে আমি তো নষ্ট হইতাম না, আমি ঘরের ভিতরে থাকতাম না, আমি বাইরে উড়তাম।
তাই একদম উড়ন্ত বিহঙ্গের মতন উড়ে ফিরে ঘুরতা, গান গাইতা বিভিন্ন,
জি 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 জি। সবার কাছেই ঘুরতাম, সবার কাছে কাছে যাইতাম, গান করতাম, সবার আশেপাশে থাকতাম। কিন্তু এখন তো আমি একলা মরুভূমিতে থাকি।
মানে বন্দি ঘরের মধ্যে আটকা পড়ে আছো।
জি জি।
যাই হোক প্রিয় দর্শক, আটকা পড়া বলতে তো বুঝতেই পারছেন, আসলে একটি মেয়ে মানুষ সে আসলে ঘর সংসারের মধ্যে আটকা পড়ে থাকে, কারণ তার এত বড় একটা প্রতিভা সেটা কিন্তু সে কাজে লাগাইতে পারতেছে না। যদি আপনাদের ভালোবাসা পায় তাহলে অবশ্যই সে আবার আপনাদেরকে গান শোনাবে, আপনাদের মধ্যে গানের যে বিনোদন থাকে সেটা দিবে, নিজের মনের দুঃখ কষ্ট গানে গানে প্রকাশ করবে। তো প্রিয়ার গানটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।